যে আপনারা সহযোগিতা করতেছেন সেটাই ভালো। বীরখালীর খাল সংস্কার। বীরখালীর খালটি চন্ডিয়া নদী হইতে কংসাবতী নদী নদী পর্যন্ত প্রথম ফেজে চন্ডিয়া নদী সংলগ্ন আন্দারিয়া, চাঁদিবেনিয়া, মির্জানগর আট নম্বর অঞ্চলের মধ্যে পড়ছে। নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের মধ্যে বল্লভপুর, চিরঞ্জীবপুর, কালিকাদাঁড়ি, পাঁচপুকুরিয়া, দেউলি, শ্যামপুর, গঙ্গার বাজারের পার্শ্ববর্তী হইতে একেবারে ঘোড়াবেড়িয়ার মধ্য দিয়ে নৈছনপুর টুই নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের নৈছনপুর গ্রামের মধ্য দিয়ে ময়নার বেসিক স্কিম ক্যানেলের মধ্যে গিয়ে পড়েছে। প্রথম ফেজে চন্ডিয়া নদী পার হইতে কাজ শুরু হয়ে গেছে। এখনই পরিদর্শন করে এলাম। নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের মাতৃসমা প্রধান সবিতা সিংহ মহাশয়ের নির্দেশানুসারে আমি এখনই পরিদর্শনে গেছিলাম, পরিদর্শনে দেখে এলাম। প্রথম ফেজে মাটি কাটা শুরু হয়ে গেছে। দ্বিতীয় ফেজের কাজ একেবারে পিডব্লিউডি পিচ রাস্তা হইতে চিরঞ্জীবপুর সমবায় সমিতি পর্যন্ত জল মারার কাজ চলছে। জল মারা হয়ে গেলে এদিকটাও মাটি কাটা শুরু হয়ে যাবে। এই কাজটি সম্পূর্ণ হয়ে গেলে নৈছনপুর এক এবং আট নম্বর অঞ্চলের আমরা যারা গৃহ বাসস্থান করি, পানবরজ, মৎস্যঝিল ইত্যাদি ইত্যাদি চাষের যে সমস্যাগুলো হয়, আশা করি বর্ষাকালীন পর্যায়ে এই জল নিকাশির দিকটি আমরা সুপ্রসন্ন হবে এবং নিকাশি ব্যবস্থাটা অত্যন্ত ভালো হবে। সেই সঙ্গে সঙ্গে আমি পঞ্চায়েত সমিতিকে আরও একটি অনুরোধ করব, যাতে করে ক্যানেল নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতে বেসিক স্কিমের যে ক্যানেল পর্যন্ত নৈছনপুরের মধ্য দিয়ে একেবারে ঘোড়াবেড়া থেকে শ্যামপুর গঙ্গার বাজারের মধ্য দিয়ে যে এই যে খালটি সম্প্রসারিত হয়ে চন্ডিয়াতে পড়েছে, যদি সম্পূর্ণ খালটি খনন করা যায় তাহলে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত আরও আরও বেশি সুপ্রসন্ন এবং মানুষের সহাবস্থানের পক্ষে আরও খুব উপকৃত হবে, আমি এই আশাটি রাখছি। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।